আজকে আমরা গরুর টিক্কা বানালাম মা মেয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই গরুর মাংসগুলোকে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এই গরুর মাংসটাকে ব্লেন্ডার করব ভালো করে। ব্লেন্ডার করে আমরা আজকে একটা অসাধারণ বিকেলের নাস্তা বানাবো আমরা। টিক্কা বা ফুলুরি, যে যাই বলুক, সেটা আমরা বানাবো। এই ব্লেন্ডার করে রেখেছিলাম। তারপর এটাকে আমরা এই মিক্স করেছি আপনার এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, এই পুদিনা পাতা, সাদা গোলমরিচ, এই আদা রসুন বাটা, তারপর এই মরিচ, এগুলো সব আরও অনেক কিছু দিয়ে এই মিক্স করলাম। মিক্স করার পর আমি আধা ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি আধা ঘন্টা হওয়ার পর আমি এটাকে কবাবের মতো গোল গোল আকারে কবাবের মতো আমি বানিয়ে নিব। গোলও বানাবো, কিছুটা চ্যাপটাও বানাবো, দোনো সাইজের আমি বানিয়ে নিব। এই কোরবানির দিনে যে যার মাংস পেলে, যে যার কোপ্তা, তারপরে যে যার ছেঁচা মাংস, যে সবাই যার যার মনের মতো করে বানিয়ে নেয়। আমিও আজকে এই কোপ্তাগুলো বানালাম। আমি এখন এগুলোকে গরম তেলে ছেড়ে দিব। গরম তেলে ছেড়ে আমি আস্তে আস্তে এগুলোকে বাদামি কালার করে নিব। এই কবাবগুলোকে বাদামি কালার করে আমি ভাজবো এগুলোকে। এই বাদামি কালার হয়ে গেছে, আর একটু বাদামি কালার করব যাতে ভিতরে কাঁচা না থাকে। কাঁচা থাকলে আবার ভালো লাগবে না খেতে। এই সবগুলো বাদামি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে, ফুলুরির মতো লাগতেছে, কিন্তু এটা আসলে গরুর মাংসের কবাব। এটা ভাত দিয়েও খাওয়া যায়, এটা পোলাও দিয়েও খাওয়া যায়, এটা খালি সস দিয়েও খাওয়া যায়। সস দিয়ে খেলেও অনেক মজা লাগে। আমিও বানিয়ে দেখলাম, খুব ভালো হয়েছে, দেখতেও সুন্দর কালারটা, খেতেও অনেক মজা হয়েছে। আমরা আবার সস দিয়ে খাবো, এটার জন্য বানালাম। এই একটু ভেঙে দেখলাম, ভিতরেরটা অনেক সুন্দর, খুব ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।